আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ভাই, আমরা যারা মোবাইলে গেম খেলি তারা কিন্তু একমাত্র মোবাইল দিয়ে গেম খেলে কিন্তু একটা ভিডিও এডিট করে, একটা ভিডিও তৈরি করে অ্যান্ড গেমও খেলে অ্যান্ড স্ক্রিন ভিডিও করে। তো আসলে সে ভাইটা আসলে জানে যে সে কত কষ্ট করার পর একটা ভিডিও কমপ্লিটলি করে ইউটিউবে আপলোড করতে হয়। তো ভাই, আপনারা যদি আমাদের ভিডিওটা পেয়ে যদি ভিডিওটা যদি স্কিপ করেন, ভিডিওটা যদি না দেখেন, সত্যি ভাই আমরা যারা মোবাইল দিয়ে ভিডিও করি, ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হলে আপনারা দেখেন না, তাহলে কিন্তু ভাই আমাদের সত্যি অনেক কষ্ট লাগে। তো ভাই এখানে আমার আজকে বিয়ার ম্যাচে দেখেন পিকের সাইডে কিন্তু আমি কিন্তু একা এখানে কিন্তু মোবাইল দিয়ে গেম খেলতেছি। আর দেখেন অলরেডি কিন্তু কয়টা এনিমি, আমি কিন্তু অলরেডি দুইটা প্লেয়ার ডাউন করছি, এদিকে আমার টিমমেট সবগুলোই ডাউন হয়ে গেছে। তো এখানে কিন্তু আমি অলরেডি দুইটা প্লেয়ারকে কিন্তু অনেক কঠিনভাবে মানে হেডশটও দিতে পারি না, এইখানে ভাই হেডশটগুলো দিতে পারি। ফার্স্ট টাইম কিন্তু ভালো ড্যামেজ দেয় ভাই। দেখেন ভাই কঠিন লেভেলে হেডশট মেরে কিন্তু অলরেডি তিনটা প্লেয়ার এখানে ডাউন। তো ফার্স্ট টাইম কিন্তু আমি দুইটা ডাউন করছি, এখানে ভাই এটা আবার দিয়ে দিছে ভাই। দেখেন এইটারে কিন্তু আমি আবার মেরে দিই। তো দেখেন ভাই এটা কি চলে আসে লঞ্চ প্যাড ভাই। এই আমরা যারা ফোনে গেম প্লে করি তাদের কিন্তু এরকম মিস্টেকটা প্রায় হয়। তো এখানে দেখেন ভাই প্লেয়ারটারে কিন্তু একটু আগে আমি ফেরা ফেলা হেডশট দিয়ে ডাউন করছি, কিন্তু প্লেয়ারটা আবার রিভাইভ হয়ে গেছে, তার কিন্তু আমি আবার মারছি, তার টিমমেটও কিন্তু সেম ড্রেস আপ, সে কিন্তু চলে যাইতেছে। তো এখানে আমি কিন্তু ভাই হিল করতেছিলাম, এই অবস্থা দেখে আমার কিন্তু পিছন থেকে মেরে দেয়। তো এটা খুব দুঃখজনক ছিল, কারণ আমি আসলে গ্লুয়াল মেরে ফেলি না। যারা মোবাইল দিয়ে গেম প্লে করে তারাই জানে আসলে ভাই সবগুলো কতটা কষ্টের। অবশ্যই এই ভিডিওটা যারা যারা দেখতেছেন প্লিজ দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওতে একটা লাইক করবেন, তাহলে ইনশাল্লাহ আপনাদের ছোট্ট একটু ভালোবাসা, আপনাদের অল্প কিছু ভালোবাসা কিন্তু ইনশাল্লাহ আমার স্বপ্ন পূরণ হতে যাবে। তো অবশ্যই আমার এই ভিডিওটা যারা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করার চেষ্টা করবেন। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।